সুখবর না ভাই, বরিশালে কি ধরা খাইছে, সরি, না মাহিয়াফা। মূল টার্গেট হচ্ছে হলো ভাইরাল হইতে হইবে। এতদিন দেখাইয়া ভাইরাল হইতে পারে না, এখন মোটামুটি মানে কট খাইয়া পেয়ারা বাগানে যাইয়া যে অশ্লীলতা কইরা আইছে, পুরা নাপাক করিয়া আইছে ওই জায়গাটা। প্রোডাক্ট যেহেতু হের ভালো, সার্ভিসও তো ভালো দিতে হবে, তাই না? হ্যাঁ, দুইটা মনে করে এইরকম উঁচু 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 যদি না রাখে, তাহলে প্রোডাক্ট তো ভালো হয় না। গতকালকে রাত 2টার সময়, মানে মধ্যরাইতে আমাদের বরিশালের বিশিষ্ট একজন থতমা খুবই মানে দুর্দর্শন একটা ঘটনা ঘটাই ফেলাইছে। সেটা হইছে হলো আবাসিক হোটেলে ধইরা মানে কট খাইছে পুরুষ বন্ধু না। পরবর্তীতে আরো ঘটনা আছে, সম্পূর্ণ ভিডিও আজকে দেখতে থাকেন। সম্পূর্ণ ভিডিও যদি দেখেন, বিনোদন ছাড়া কোনো অভাব হবে না। আর যদি আপনি মজা না পান, আজকের এমবি ফেরত দেবই। যাই হোক, ঘটনায় আসি। আমার উপরে যে থতমাম দেখতে আছেন, সবাই জানেন, পেয়ারা বাগানে যাইয়া যে অশ্লীলতা কইরা আইছে, পুরা নাপাক করিয়া আইছে ওই জায়গাটা। পেয়ারা বাগানে যে নাপাক করে আইসা, সে জায়গাতে যাইয়ে দুইজন কন্টেন্ট ক্রিয়েটর মনে করেন মামলাও খাইছে। ওই মাহিয়াফা যদি নাপাক না করতো এনে, হেলে মোটামুটি ওরা মামলা খাইতো না, আমার বিচারে এটা কই। যাই হোক, আমি আসি আমার ঘটনায়। গতকালকে মধ্যরাতে বরিশালের দুত্তমারি হইয়া যায় খালি মাহিয়াফা, মাহিয়া মাহি, খুবই বিশিষ্ট একজন টিকটকার, সে মোটামুটি ভাইরাল। কেমনে? আবাসিক হোটেলে যাইয়া কট খাইছে। সে মনে করেন আবাসিক হোটেলে কট খাইছে। মোটামুটি আগে হ্যার বিষয়ে একটু কথা বলি। যেহেতু সে প্রোডাক্ট যেহেতু হ্যার ভালো, সার্ভিসও তো ভালো দিতে হবে, তাই না? যেহেতু প্রোডাক্ট ভালো, হ্যাঁ, মনে করে এইরকম উঁচু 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 যদি না রাখে, তাহলে প্রোডাক্ট তো ভালো হয় না। প্রোডাক্ট যেহেতু ভালো, সার্ভিসও ভালো দেয়। হ্যাঁ, ঘটনা হয়েছে মনে করেন বরিশালে যেহেতু ওই নগরীতেই, ওই বরিশালেই মনে করেন একটা কট খাইয়া লাইছে আবাসিক হোটেলে। হ্যাঁ, যার সাথে এই যে মোটামুটি মানে আমি ভিডিওটা সকালে বানাইতে চেয়েছিলাম, এখন বিস্তারিত কি হয় না হয় এটা তো আমাদের জানতে হবে। তো পরে আমি জানলাম দুপুরে একটা নিউজে, আর বিষয়টা একটু নিউজ চ্যানেলে আমি একটু ঘোরাঘুরি করলাম, নিউজে দেখি যে না, মাহিয়াপা মনে করেন আবার পুলিশের সামনে বলতে আছে সে নাকি স্বামীরে লইয়া ধরা খাইছে। আচ্ছা, স্বামীরে লইয়া মেশি ধরা খায় কেমনি? আবার আবাসিক হোটেলে স্বামীরে লইয়া কি হরে? যেহেতু আর বাড়ি ঝালকাঠি না, বরিশাল যাইয়া মানে হোটেল তো ওটার কোনো প্রশ্ন আসে না। ক্যামেরাম্যানের কাছে আমার প্রশ্ন, এটা যদি সে বরিশাল বাড়ি হয় বা ঝালকাঠি বাড়ি হয়, সে আবাসিক হোটেলে হরবে কি জামাইরে লইয়া? ভাই, ওই কট মট খাইছে, এটা সত্যি কথা। কট যেহেতু খাইছে তো ধরতেই হইবে কট খাইছে, কিন্তু ওইটা স্বামী না, ওটা এখন তো বাঁচাইতে হবে, পিঠ তো বাঁচাইতেই হইবে, সম্মান তো বাঁচাইতেই হইবে। ওইটা স্বামী না, এটা মনে করেন একজন কাস্টমার, একজন কাস্টমার সার্ভিস দিতে গেছে, যেহেতু প্রোডাক্ট ভালো, ভালো সার্ভিস দিতে গেছে, ওই হেন্দা আর কি পুলিশের হাতে, মানে ওই যে মাঝে মাঝে কিন্তু রেড দেয়, আবাসিক হোটেলে কিন্তু রেড দেয়। ভাই, ওর কপালও না কি, ইডির সাথে এখন পাঁচরাইতে হয় কাপড়টারে লইয়া। জ্ঞান গেছে একটু ভাই সার্ভিস দিতে, হ্যাঁ পুলিশের হাতে কট।
যাই হোক, এটা হলো ভিডিওটা কি আপনারা ভাবছেন বলতে পারি না। মূল টার্গেট হচ্ছে হলো ভাইরাল হইতে হইবে। এতদিন দেখাইয়া ভাইরাল হইতে পারে না, এখন মোটামুটি মানে কট খাইয়া, মানে বোঝেন নাই, টিভির যে কটা চ্যানেল আছে সব কটা চ্যানেলের নিউজ দেখে তারপর আমি ভিডিওটা করতে আছি। মানে সবাই নিউজ করতে আছে এই মাহি খেলারে লইয়া, মাহি আফারে লইয়া। যাই হোক, ভিডিওটা শেয়ার করবেন আর বরিশাল প্রতিটা ভাইয়ের কাছে একটু পৌঁছাই দেওয়ার চেষ্টা করেন।